হ্যালো, হ্যাঁ, ইনস্টিটিউটে মনির ভাই আসছে, স্যার আসছে, দুজনেই গিয়ে স্যার মনির ভাই আজকে এসে এখানে একই রকম এটা কিরকম হইলো?
এই যে আমি আমি অফিসে জয়েন করতে আসছি, হ্যাঁ জয়েন করতে আসছি, উনি আমাকে হুমকি দিচ্ছে, আমাকে মারধর করার জন্য লোক পাঠাচ্ছে। এই যে প্রিন্সিপাল ম্যাডাম, উনি আমাকে হুমকি দিচ্ছে বাকি সবার সামনে, উনি লোক পাঠাইছে, লোক আইন আমার মারধর করবে।
আমি নাকি হুমকি দিয়েছি, আমি নাকি লোক পাঠাইছি, করছি,
আমি লাইনে আছি, হ্যাঁ আপনারা সবাই দেখেন, আপনারা দেখেন, হুম আসেন, হ্যাঁ দেখেন।
উনি লাইভে গেছে, উনি যা খুশি তাই করতেছে, এটা হইলো? আমি ওনাকে কখন হুমকি দিলাম?
আপনি এই যে কথা যে ঘুরে ফেলেন, এই জন্য ভিডিও করে রাখছি। উনি এই যে ভদ্রলোক, উনি আমাকে চেয়ার দিয়ে মারতে আসছে, উনি কেউ না, উনি আমাকে বলে, আমি বলে আমি চলে যাব, উনার এই প্রতিষ্ঠান নাকি উনার, ঠিক আছে।
এটা কোনো কথা?
দেখেন আজকে আমাকে তারা মারার জন্য প্রিন্সিপাল এবং উনার সাথে মিলে মারা আমাকে মারার জন্য লোক পাঠাইতেছে, এখন মারতে আসতেছে। এই সবাই সাক্ষী, এরা তিনজন আছে, এরাও সাক্ষী। আমি লাইভে থাকবো কতক্ষণ, এরা কি করতে পারে, আমার মারতে পারে মারো, আমি দেখাবো। এবং এই উনি আমাকে চেয়ার নিয়ে মারতে আসছে, উনি উনি আপনার সাথে বসবো কেন?
বসেন, বসে লাইভ করেন, বসেন।
আমি বসবো না, নো।
আপনি এখানে বসে লাইভ করেন, বসেন।
এবং উনি আমাকে চিঠি ইস্যু করে আমাকে, উনি আমার সাথে এর আগেও উনি এর আগেও আমার সাথে সমস্যা করছে, সমস্যা করে উনি উনি আবারও আমার সাথে সিন্ডিকেট করে যাচ্ছে।
আপনি এর আগেও এরকম সিনকেট করছেন, ঠিক আছে, ডকুমেন্ট আছে তো। বেশ বেশ বেশ, বসেন আপনি, বসেন বসেন বসেন, আবার সিনকেট বসেন, আপনি বসেন।
উনি আমাকে ওই যে উনি উনি এনামুল হক সাহেব, ডক্টর এনামুল সাহেব সাবেক লাইব্রেরি, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিয়ান ছিল, এবং ওখানে উনি সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ ছিল, হ্যাঁ নিয়ম বহির্ভূত উনি অধ্যক্ষ ছিল। ওনাকে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি অর্ডারে বহিষ্কৃত করার পরে দায়িত্ব আমি নিয়েছিলাম। এইটা খুব উনি আমাকে ঝাড়তেছে, এবং উনি উনার উনার সাঙ্গুপাঙ্গকে ফোন দিয়েছে যে আমাকে এখন মারতে আসছে, আপনারা আপনাদের সামনে লাইভ করলাম, আমি আমি অফিসে থাকবো, দেখবো উনি ওনার কত ক্ষমতা, উনি আমাকে দেখে নিবে বলছে, এবং আমি লাইভে আসি। আমাকে আজকে যত যা খুশি পারার, ওরা যদি হত্যা করতে চায় করুক, আমার কোনো সন্দেহ, আমার কোনো আপত্তি নাই, ওনার ক্ষমতা আমি দেখে দিতে চাই। আমি অফিসে আছি, আপনারা লাইভে থাকেন।
আজকে ইনস্টিটিউটের পাওনা আপনার দিয়ে যেতে হবে, এখানে চৌষট্টি হাজার টাকা যে পাওনা, এটা দিয়ে যেতে হবে।
এই যে উনি উনি ইনস্টিটিউটের পাওনা চাচ্ছে আমার কাছে, উনি আমার কাছে ইনস্টিটিউটের পাওনা চাচ্ছে, সব টাকার বিল বসে সব উনি উনার জবাব করেছে।
বসেন,
উনার সাবেক সাবেক যে সভাপতি ছিল, সাবেক যে সভাপতি ছিল উনি আর উনার মিলে আমাকে কোনো যৌক্তিক কারণ ছাড়া আমাকে বহিষ্কার করে রাখছে।
আরে আপনি বসেন না, বসেন বসেন,
এবং তারা আজকে আমায় আমি আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিধিমতো আজকে জয়েন করতে আসছি, তারা আমার জয়েন করবে না, জয়েন করাবে না।
আপনি বসেন, বসেন, আপনি বসেন, আপনি অপমান করতে নাই কেন?
সে সে আমাকে তার সাথে সে আমার সাথেও খারাপ ব্যবহার করার পরে আমি সাবেক অধ্যক্ষ ছিলাম ভারপ্রাপ্ত, উনি আমার সাথে করে আমার বিরুদ্ধে অভিযোগ না, হ্যাঁ কোনো ছিল আপনার আগে আমি অধ্যক্ষ ছিলাম, আপনার আগে আমি ভারপ্রাপ্ত অধ্যক্ষ ছিলাম, আমি কিভাবে হয়েছি?
এই সিনিয়র কে আপনি নাকি? সিনিয়রিটি অনুযায়ী কে কিভাবে হইছেন আপনি?
গভর্নিং governing body governing body দিয়েছে, আমি নিব কেন?
বৈষম্য করে হইছেন। আমি আপনার senior, joining date অনুসারে না না না, গভর্নিং বডি আপনাকে কিভাবে নেয়?
গভর্নিং বডি আমাকে প্রিন্সিপাল দায়িত্ব দিয়েছিল, কে গভর্নিং দেয়? এটা গভর্নিং বডি দেয়।
না, এখানে বৈষম্য করার জায়গা না, আন্দোলন হয়েছে বৈষম্যের জন্য।
হ্যাঁ হ্যাঁ যে বসে ছিল, আমিও তো আন্দোলন করছি বৈষম্যের জন্য, আমিও করছে।
বসেন আপনি, বসেন। আপনি ডকুমেন্ট চুরি করছেন, আপনি ডকুমেন্ট চুরি করছেন, আপনি অফিসের ডকুমেন্ট চুরি করছেন, আপনি অফিসের ক্যাশ ট্রান্সফার করছেন, আপনি সমস্ত করছেন, এইসবের ভিত্তিতে আপনি বসেন।
আপনি আপনি আমাকে আপনি আমাকে আপনি আমাকে আপনি আমি আমাকে বহিষ্কার, সাময়িক বহিষ্কার করছেন কিসের বিরুদ্ধে? সব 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 সাবেক ভারপ্রাপ্ত সাবেক যে কমিটির সাধারণ ছিল তারে মিললে এগুলো করছেন।
হুম, আরে বসেন বসেন, হ্যাঁ আপনি করছেন, হ্যাঁ সবাই দেখবে, কোনো সমস্যা নাই, সমস্যা নাই।
এটা আজকে সবাই দেখবে, সারা পৃথিবী, এবং সে দেখবে, সে তার আত্মীয়, সে আত্মীয় আইসে সে তার সাংবাদিকদের ফোন দিছে, সে ফোন দিয়ে আমাকে বলে আমাকে আমার হত্যা করার প্ল্যান নিছে, আমাকে মায়ের দূর করবে।
আত্মীয় নাকি সেটা আপনি বসেন।
হ্যাঁ
দেখেন তার চেহারা দেখেন, কত সে কত ভালো মানুষ।
হ্যাঁ চেহারা, হ্যাঁ দেখাও দেখাও দেখাও, হ্যাঁ কই আছে
উনি উনি ফোন করে আরেকজনকে ফোন দিয়ে আমাকে মারতে লোক পাঠাইছে, আমি নাকি আসছি, আমি আসলেই নাকি তার, আমি আমাকে কোন রকম আমাকে কোন রকম সুযোগ না দিয়ে সাবেক যে সভাপতি ছিল তার সাথে
শুনতে
আরে আরে ভাইয়া পরশু দিন আসছিল, এরকম তো সিচুয়েশন হয় নাই।
সহযোগী আমাকে বাসা ফেলছে। আর আমাকে তো এরকম মারতে আসলো কেন? উনি আপনি নিয়ে আসছেন আজকে, আমি আসবো দিকে, উনিকে সন্ত্রাসী পাওনি।
উনি প্রতিদিন আসেন এখানে, উনি পঁচিশ তারিখে জয়েন করছে।
হ্যাঁ, উনি উনি কেন আমাকে মারতে আসলো? উনি কেন মারতে, উনি কেন লোক পাঠালো মারতে?
আপনি আপনার সাথে সবার এত মারামারি হয় কেন?
আপনারা এত অভিনয় কেন? কত অভিনয় করছেন, অনেক করছেন।
এত মারামারি হয় কেন?
সভাপতি গেছে না, আপনারা থাকতে হবে।
কথাবার্তা ঠিক করে বলেন।
জি বলেন বলেন বলেন।
হ্যাঁ, আপনি একটু একটু বাড়াবাড়ি করতেছেন।
আপনি উনি মারতে গেছে আমাকে?
আপনি
উনি কি মারতে গেছে? সত্য করে বলেন, উনি কি আমার চাঁদে মারতে আসছে?
আপনি তো আপনি তো আপনি কখন
উনি কি মারতে গেছে? উনি কি মারতে গেছে এটা বলেন। চেয়ার মারতে আসছে উনি? উনি কি মারতে আসছে?
আপনি আপনার কথাটা কোন পর্যায়ে যে একজন ক্ষিপ্ত হয়?
এটা উত্তর দেন। আচ্ছা, আমি ওনার সাথে কি বলছি আপনি বলেন, কি করছি ওনার সাথে? উনি উনি চেয়ার নিয়ে আমার মারতে আসলো কেন?
আপনি উনি আপনি ক্ষিপ্ত আগে
উনি কি ফোন দিয়ে বলছে মার লোকজন আসতে, দেখো আজকে আজকে শিখা আজকে শিক্ষা দিতে বলছে না উনি?
ডাকছি ডাকছি, হ্যাঁ বলো।
উনি বলছে কিনা সত্য কথা বলেন। উনি উনি কি আমার মারতে আসছে, চেয়ার নিয়ে মারতে আসছে?
কোনটা
সত্য বলেন, সত্য বলেন, ইয়েস ও নো বলেন।
আপনি
উনি মারতে আসছে আমাকে?
আপনি উত্তেজিত হয়েছেন কেন আগে?
এটা তো আপনি দেখছেন,
উনি মারতে আসছে কিনা বলেন। উনি কি ফোন করে ওনার ছেলেকে বলছে কিনা যে আসছে আজকে দেখাই দিতে হবে, এগুলো বলছে? উনি ফোন দিচ্ছে ওনার ছেলেকে? সত্য করে বলেন। কোথাও এইগুলো থাকবে, দুনিয়াতে থাকবে, যে সারা জীবন মনে থাকবেন না, সারা জীবন কেউ থাকবে না, কিন্তু থাকবে কথাগুলো।
সব কিছু থাকবে, আপনারটাও থাকবে, সবেরটাই থাকবে।
তাহলেই তো বলে সত্য বলেন। উনি উনি আমাকে মারতে আসতে পারে, প্রবীণ লোকে মারতে আসতে পারে, ওনার ছেলেকে ফোন দিয়ে বলছে সবাই লিয়া। এটা
অতীতে অতীতে আপনারা অনেক কিছু করছেন তার বিরুদ্ধে, যার যার জন্য আপনি এখন একটা ক্ষিপ্ত হয়েছে।
অতীতে, এখন অতীতের সাথে উনি উনি এটা করতে পারে কিনা
অতীতে আপনারাও করছেন।
হ্যাঁ ও তো রেকর্ড করে সবকিছুই করে ফেলতেছে। সে আজকে দেখতে আসছে কিশোরগঞ্জ থেকে, আমাকে দেখতে আসছে।
হ্যালো,
ওনার দেখতে আসছে, উনি আমার লোক পাঠাইছে মারার জন্য, লোক নিয়ে আসতে, এখন উনি অভিনয় শুরু করছে।
হ্যাঁ আমাকে দেখতে আসছে।
উনি লোক পাঠাইছে, উনি লোক পাঠাইছে, উনি লোক পাঠাইছে আমাকে মারধর করার জন্য।
এই যে শোনো, দেখাইতেছে, সে লাইভ করতেছে, ভিডিও করতেছে।
আপনি যদি উত্তেজিত না হতেন তাহলে তো
হ্যাঁ
আমি উত্তর দিতে কি হইলাম? আমি ওনারা বলছি যে আমি আমি কি বলছি, আমি প্রতিদিন আসবো।
আপনি উত্তেজিত সবসময় আপনি উত্তেজিত আগেও
হ্যাঁ আছে।
সব তো আপনারা এক একই রসুনের খোয়া তো আপনারা কেমন?
কেমনে
আমি কি বললাম? আমি বলছি আমি প্রতিদিন আসবো, উনি কেন রিয়াকশন করলো? আমি ওনারা বললাম আমি প্রতিদিন আসবো,
করতে সুযোগ থাকে।
আপনি বসেন, আপনি আপনার ডকুমেন্ট দেখাবেন, আমরা আমাদের ডকুমেন্ট দেখাবো, তারপর লাইভ আপনি কি করবেন করেন।
আমার কিছু করার নাই। উনি আমাকে মারধর করার লোক পাঠাইছে, আমি মারুক, আমি লাইভে থাকবো।
হ্যাঁ আপনি আপনি আপনার আপনি সবার সাথে তো মারামারি করতে যান কেন?
আপনি আপনি যে কি করেছেন সব রেকর্ড আমার কাছে আছে।
হ্যাঁ আপনি রেকর্ড বের করবেন তো তাহলে।
আপনার রেকর্ড আছে না? সভাপতি মহোদয়ের নিয়ে আপনি কি করছেন আমার সাথে, এগুলো সব আছে না? এখন সভাপতি তো আসবে, বিধিমতো আসবে, সব ডকুমেন্ট দেখবে, তারপর প্রমাণ হবে।
সেটাই তো আসবেন। আপনি হুমকি ধমকি দেওয়ার কে?
আমি হুমকি দিলাম কোথায়? উনি তো আমাকে মারতে আসতো, উনি তো আমার মারলো।
আপনি কেন হুমকি ধমকি দিবেন? আপনি ক্যাশ তছরূপ করছেন, করেন নাই?
আপনি হ্যাঁ ক্যাশ তো আমি করছি, সব ক্যাশ তো ওনার কাছে ছিল, সব তো ওনার কাছে, সব বিল বছর বিল বছর নিয়ে গেছেন ঢাকা সভাপতির কাছে, সব বিল বছর নিয়ে গেছেন ক্যাশ তো।
আপনি দায়িত্ব অবহেলিত হয়ে না না ছিল ছিল কেন করবেন স্যার? উনি আসছেন, এসে অফিসের পরিবেশটা আবার এরকম করছেন, করে উনি লাইভ করতেছেন, উনি যা খুশি অফিসে তাই করতেছেন।
আছে এখানে,
দেখেন আরো জানাইতেছে, কারা কারা জানাইতেছে আমাকে, আমাকে আমাকে হুমকি দিতে, আমাকে কি করার জন্য
তা তো আমি বলতে পারবো না। আপনারা জিবি সদস্য আছেন, ছিলেন, আসেন অফিসে আসেন। অফিসের একটা সিস্টেম আছে।
অফিসে আসতে, অফিসে আসতে।
আব্দুল্লাহ আলী আসছেন, ওনার যোগদানপত্র নেওয়া হয়নি, কারণ ওনার কাছে ক্যাশ ক্যাশ স্ট্রোকের বিষয় ছিল, ক্যাশ লেজার অনুযায়ী উনি ভাইস প্রিন্সিপাল, ভাইস চেয়ারম্যান হয়েছিলেন, উনি যা খুশি তাই বলতেছেন।
ক্যাশ বুক শোনেন, সাবেক সাবেক যে আমাদের যে আগে যে সভাপতি মতো ছিল, উনি আমার সময় সব ক্যাশ বুক, বিল বছর সব ওনার ঢাকাতে ইসলামী ফাউন্ডেশন উনি চাকরি করে ওইখানে নিয়ে যায়।
এটা কি সে বলতে পারে? এটা জিবি ডিসিশনে ওনাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে, এটা কি আমার বিষয় স্যার? হ্যাঁ,
তো এই ক্যাশ বুক থাকতো ওনার কাছে সব টাকা, আমার হাতে কোনো টাকা ছিল না, ওনার কাছে সব টাকা ছিল।
আপনি ক্যাশ লেজার কেন লিখলেন না?
ওই টাকাগুলো সব করে দিছে, দায় দিয়ে দিছে আমার কাছে।
আপনি ক্যাশ লেজার কেন লিখলেন না? আপনি দায়িত্ব
সবগুলি আমার কাছে ছিল, ছয় মাস আপনার কাছে ছিল,
হ্যাঁ, সব সময় আপনার হাতে খরচ হচ্ছে, সব প্রথম থেকে টাকা পয়সা আপনার কাছে চলছে।
ছিল।
হ্যাঁ, এখন লোক পাঠাচ্ছে যে সন্ত্রাসী পাঠাবে, আমাকে মারবে। আমি বলে ভাইসে আসছি, নদী ভাইসে আসছি।
হ্যাঁ, উনি সবসময় যদি এরকম হয় তাহলে কিভাবে হবে স্যার? উনি সবসময় ক্যাশ
গতবার আমি ওনার সাথে খারাপ ব্যবহার করছে আমার সাথে, বুঝছেন? আমি ভিডিও করি নাই, ভিডিও করি নাই, ভিডিও করি নাই।
উনি লাইভ করতেছে স্যার, এখন এটা কি উনি করতে পারে?
তখন তারা এই সবাই মিলে আমার বিরুদ্ধে অভিযোগ দিচ্ছে, আমি নাকি অসাধারণ আচরণ করছি।
সবসময় ভিডিও করেন
আরে করেন আপনি,
হ্যাঁ হ্যাঁ
ভাই, করেন,
আপনি ভিডিও করেন, ডকুমেন্ট থাকবে না, আপনার ভিডিওতে কি আসবে যাবে?
হ্যাঁ হ্যাঁ রমজান মাসে, রোজা রমজান মাসে মিথ্যাবাদী আচরণ করছেন, রোজার মাসে আমার সাথে খারাপ ব্যবহার করছেন এবং এটা নিয়ে অভিনয় করে সভাপতি জানাইছে। সভাপতি একদিনের মধ্যে এক সদস্য তদন্ত কমিটি করে আমাকে বহিষ্কার করে দিছে। দেখেন এরা ফোন দিয়ে আমাকে মারবে, লোক লোক আনার জন্য চেষ্টা করতেছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিধি মোতাবেক আজকে সকল শিক্ষার্থীরা মানে সবাই অফিসে আসবে। আমি আজকে অফিসে জয়েন করতে আসছি। এরা লোক আনাইতেছে আনাক, দেখি এরা আমার কি করতে পারে।
হ্যাঁ হ্যালো, না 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 আসি তো, যাই থাকো কিছুক্ষণ বসো, তুমি নামাজ নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো।
কত বড় উনি, উনাকে আমি অশ্রদ্ধা করে একটা শব্দ বলি নাই। আমি জাস্ট বললাম যে আমার অ্যাকসেপ্ট না করলেও আমি প্রতিদিন আসবো। সাথে সাথে উনি খেপে গেছে, খেপে খেপে তোর তুই কোথা থেকে আসছস, সে আমারে বলে দেখে নিব, আমার শিক্ষা দিব। ফোন দিয়ে বলা শুরু করছে। এই ভদ্রলোক নিয়ে আসেন ক্ষমতা, আপনাদের যেহেতু ক্ষমতা, দেখুক যে দেশবাসী দেখবে আজকে আপনাদের ক্ষমতা কতটুকু। শুধু দাড়ি পাকলে মানুষ ভালো হয়ে যায় না। এই লোকটা উনি বাংলাদেশ গ্রন্থাগার, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারিক ছিল। গ্রন্থাগারিক হয়ে একটা সরকারি চাকরি করা অবস্থায় আরেকটা প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত অধ্যক্ষ হতে পারে? আমরা শুধু তার প্রতিবাদ করেছিলাম, এটাই আমাদের দোষ, আমার দোষ। জাতীয় বিশ্ববিদ্যালয় তারপরে ওনাকে সরাসরি বলছে, ওনাকে ভারপ্রাপ্ত অধ্যক্ষ থেকে অব্যাহতি দেওয়া করলো এবং নতুন করে একজনকে দায়িত্ব দেওয়ার জন্য গভর্নর নির্দেশ দেওয়া হলো। সেভাবে আমাদের স্থায়ী শিক্ষকদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। এখন উনি বলছে আমরা নাকি ওনাকে কত কিছু করে ফেলছি স্থায়ী শিক্ষকরা, আর এই স্থায়ী শিক্ষক ওনার সাথে যোগ দিচ্ছে আরেক স্থায়ী শিক্ষক, উনি দায়িত্ব নিছে নিয়ে আমাকে গত ইয়েতে গত গভর্নিং বডি গভর্নিং বডি যে ছিল সভাপতির সাথে মিলে আমাকে সাসপেন্ড করে রাখছে কোনো কারণ ছাড়া।
হ্যাঁ হ্যালো, না না স্টেশনে, হ্যাঁ হ্যাঁ এই তো তেমন কিছু।
আমি কি বলবো, লোক পাঠাতেছে এরা স্থানীয়, এই জন্য গত কয়েক তিন চারটা মাস আমি অফিসে আসতে পারি নাই। এরা আমার হুমকি দিত, আমি কিভাবে আসবো? এরা এখনো ক্ষমতা দেখা, এক একজন বড় বড় ক্ষমতাবান লোকজনেরা।
ঠিক আছে, ঠিক আছে, একটু ওয়েট করো, হ্যাঁ চলে আসবো তখন ওখান থেকেই যাবো।
আজকে এরা আমাকে কি করতে পারে, আমাকে হয় মারবে, আহত করবে, নিহত করবে, আমার কোনো আপত্তি নাই, যা কিছু করতে পারে। আমি শুধু বললাম যে আমি জয়েন করব, উনি বলল জয়েন করা যাবে না।
আরে আপনি ছয় মাস অ্যাবসেন্ট ছিলেন, আপনি কিভাবে জয়েন করবেন?
আমি বললাম আমি বললাম আপনি চিঠি দিচ্ছেন জয়েন করতে, আপনি এই যে ধমকালেন, এটা তো আপনি কথা বললে দেখতেছে মানুষ কে ধমকাবে।
আপনি ধমকান কেন? আপনি ধমকাচ্ছেন কেন? তাতে কি হয়েছে?
হ্যাঁ দেখো আপনার যে রূপটা দেখো।
আপনি ধমকাচ্ছেন কেন? তো দেখুন তাতে কি হয়েছে?
আমি বললাম যে প্রতিদিন আমি অফিসে আজকে থেকে আসবো, উনি বলে তুই আসবে মানে, উনি বলে আসবে না।
আরে দায়িত্ব থাকাকালীন সময় ওনার পকেটে চুরির টাকা ছিল স্টুডেন্টদের, দুই দুই তিন বারে, ঠিক আছে?
হ্যাঁ হয়তো বলেন, হ্যাঁ বলেন, আপনি তো বলতে পারেন, অনেক বলতে পারেন।
সেটা আমার প্রমাণ আছে, জনগণ দেখবেন, এখন দেখবে, আমি প্রমাণ দিব, তারপর আপনি এখান থেকে যাবেন।
হ্যাঁ দেখবে তো, দেখো দেখো আপনি যে কত বড় অভিনেত্রী, দেখো।
আপনি বসেন, আপনি বসেন, সমস্ত ডকুমেন্ট দেশবাসী দেখবে, তারপরে আপনি ক্যাশ তসরুপ করছেন, ঠিক আছে?
হুম টাকা ছিল, হ্যাঁ দেখো আমাকে নিয়ে যা করছেন এটা ক্যাশ তসরুপিত হবে। দেখা সভাপতি তো এই যে পদ গেছে না, এখন নতুন সভাপতি দেখবে, দেখবে নতুন সভাপতি দেখবে।
হ্যাঁ, হুম, সেটা সভাপতির বিষয়, সেটা সভাপতির বিষয়, ঠিক আছে?
আইসা যদি আমি আমার যদি প্রাপ্য হয় আমি যে কোনো শাস্তি মেনে নিব।
হুম, সেটাই তো।
ক্যাশটা ক্যাশ বুক, ক্যাশ বুক পুরাটা, ক্যাশ বুক, লেজার বুক সব এগুলো সাবেক সাবেক যে আমাদের প্রতিষ্ঠানের যে সভাপতি তার আন্ডারে থাকতো, সে ক্যাশিয়ার কার্ডে টাকা থাকতো।
ভারপ্রাপ্ত প্রিন্সিপাল থাকা অবস্থায় ওনার কাছে পাওনাই ছিল প্রায় চৌষট্টি হাজার সামথিং টাকা। তারপরে উনি বড় বড় কথা বলছে, ছয় মাস উনি বিনা অনুমতিতে ছুটি নিছে, কোনো ছুটির অনুমোদন নাই, কিচ্ছু নাই ওনার।
দোষ হয়েছে আমার, টাকা টাকা পয়সা আমার কোনো কিছু ছিল না।
তারপরে উনি কথা বলতেছে বড় বড়। দেশে কি আইন কানুন সব উঠে গেছে? উনি লাইভ করলেই হবে?
এটা হচ্ছে ময়মনসিংহের লাইব্রেরি সায়েন্সের ময়মনসিংহ ময়মনসিংহ এই যে এই যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়ে গেছে, সারা জীবন আওয়ামী লীগের আওয়ামী লীগের আওয়ামী লীগের ক্ষমতা দেওয়া হয়েছে, আমাকে ক্ষমতা দেখাইছে, এমপির এমপির ক্ষমতা দেখাইছে ওই ভদ্র মহিলা।
বৈষম্য বিরোধী আন্দোলন তো হয় নাই, আন্দোলনটা এই জন্য হয় নাই, চোরদের জন্য হয় নাই, চোরদের জন্য হয় নাই, ঠিক আছে? চোরদের জন্য হয় নাই, ঠিক আছে?
এখন উনি বৈষম্য বিরোধী আন্দোলন দেখায়।
চোরদের জন্য হয় নাই,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
চোরদের জন্য,
আমি হচ্ছে গ্রন্থাগার বিজ্ঞানের একটা ইনস্টিটিউট ময়মনসিংহের, এটার এটা এই যে মারতেছে মারতেছে দেখেন, এই যে মারতে আসছে দেখেন।
চোর স্বীকৃতপ্রাপ্ত চোর।